Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মঙ্গলবার দুপুরে বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের কাশীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাশীপুর নওয়ানি পাড়ায় প্রায় 2.5 কিলোমিটার রাস্তা বেহাল দশার কারণে বিক্ষোভ দেখালো এলাকাবাসী। গ্রামের সাধারণ মানুষ, এমনকি স্কুলের পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় এই রাস্তা দিয়ে। একাধিকবার জানানো হয়েছে কাশীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, মেম্বার, বিডিও, এমনকি 70 নম্বর বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরীকে। বারবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এই কারণে এলাকাবাসী রাস্তার ওপর চারা পুঁতে বিক্ষোভ দেখালো।
মুখের দিকে 50 মিটার মতো ঢালাই করে দিয়ে তারপর বাকি রাস্তা। পাড়ার প্রত্যেকটা অলিগলি এখনো পর্যন্ত ঢালাইয়ের কোনো রাস্তা হয়নি। কাশীপুরের যে মেন রাস্তা, কাশীপুর নোয়ানীপাড়ার যেটা মেন রাস্তা, একটা তিনটে বুথ মিলে একটা
অনেকদিন আগে একটু হয়েছে, তাও মোটামুটি 5 বছর। প্রথম যেটা টিএমসি এসেছিল ক্ষমতায়, মাত্র 30 মিটার আগে করেছিল, তারপর ফের 20 মিটার করা হয়েছে।
হ্যাঁ, তো
এই রাস্তাটা করতে হবে, সকলের দাবি এই রাস্তাটা। এটা তিনটি বুথ মিলে রাস্তা।
রাস্তাটা যাতে হয় সেই ব্যবস্থা করুন, আর কি চাবো? বিশাল সমস্যার সমাধান। আর গাড়ি ঘোড়া তো যাবেই না, এমনি মোটর সাইকেল, সাইকেল চালাতে পারছি না।
আপনারা দেখছেন কাশীপুর rejinagar বিধানসভা, rejinagar থানার আন্ডারে কাশীপুর জিপির আন্ডারে কাশীপুর নোয়ানীপাড়া, যেটা হচ্ছে আপনার 96, 97 এবং 98 তিনটে বুথ মিলে এই পাড়ার রাস্তাটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। এই পাড়ার যতগুলো আমাদের ভোটার আছে তাদের বাল বাচ্চা এবং ছাত্রছাত্রী এই রাস্তার মধ্যে দিয়ে স্কুলে যায়। এই রাস্তাটা যে আপনারা দেখতে পাচ্ছেন বেহাল দশা। আমরা একাধিকবার পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার এবং জেলা পরিষদ থেকে ধরে বিডিও অফিস থেকে ধরে আমাদের যে এখানে 70 নম্বর rejinagar বিধানসভার এমএলএ সাহেব আছেন ওনাকে এবং জেলা সভাপতি যিনি মেম্বার আছেন হক চৌধুরী, ওনাকেও বারবার ইনফরমেশন করার পরেও এখানে আমাদের কোনো সুরাহা হয়নি। বিশেষ করে আমাদের এই rejinagar থানার 6টা অঞ্চলে আমাদের 70 নম্বর rejinagar বিধানসভার এমএলএ সাহেব কোনো দিকটায় কোনো রকমভাবে নজর দেন না, যার জন্য আজকে এই বেহাল দশা। আমি কাশীপুর নোয়ানীপাড়া থেকে লালন।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.